প্রথম তো কয় মাস ভালো থাকে, থেকে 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 মদ গাঁজা খেয়ে আইসে উল্টা পাল্টা করে, মারধর করে। তারপরে।
তো আজকের ভিডিওটা রাত থেকেই শুরু করছি। রাত বলতে এখন সন্ধে আর কি। এই তো কালকের ভিডিও সব গেল, তোমরা তো দেখেইছো। তো আগামী দিনকে সকালবেলা কি কি কাজ আছে বলি। প্রথমে হচ্ছে শিউলিকে নিয়ে যাব হচ্ছে থানায়, তারপরে আমাদের যে উকিল আছে তার সাথে কথা বলতে যাব, কোর্টেও আছে। কারণ দেখো এটা তো একদিনের দুদিনের ব্যাপার নয়। তা ওকে বলা হয়েছিল ওর মাকে নিয়ে আসতে, কাকিমার সাথে আমার ফোনে কথা হলো। তা কাকিমা বললো যে দেখো মা, আমি তো কিছু বুঝি না, কারণ দেখো সত্যি বলছি ওর মা অতটা শিক্ষিত নয়, আর একটু অতটাও বুদ্ধি নেই, আর কোনোদিন কেস কামারি কোর্টের মধ্যে ওর মা কোনোদিন যায়ও নি।
না,
তা ওই জন্য ও আমার মাকে ফোন করেছিল, ওই ফোন করলো যে বম্মা তুমি তাহলে একটু চলো, মানে আমার মাকেও বম্মা বলে ডাকে। তা মা বললো হ্যাঁ অবশ্যই যাব, এত যখন সমস্যা একটা তো তার তো একটা, কারণ আমার মাও তো জানে ওর জীবন কি বৃত্তান্ত। কারণ দেখো আজ তো শিউলি আমার বাড়ি 1.5 বছর হয়ে গেল এসছে, এতদিনে তো আমার মা সবই জানে।
1.5 বছর
তবে এই কথাটা আমার মা অনেকদিন আগেই ওকে বলেছিল যে দেখ এইভাবে তো জীবন যাবে না, তুই ডিভোর্সের ব্যবস্থা কর। তা ওর বরকে আমরা এর আগে বলেছিলাম, অনেক সময় দেওয়া হলো, অনেক কিছুই হয়েছে বন্ধুরা এই 1.5 বছরে, কিন্তু সবটা তো ভিডিও করে তোমাদের দেখানো হয়নি। কারণ আমি বা ও আমরা কেউই চাইনি এই বিষয়গুলো, কারণ এগুলো এমন কিছু ব্যাপার না যে হচ্ছে কি যে একদম ভিডিও করে দেখাতেই হবে বা বেস্ট।
কেউ চায়নি যে
কিন্তু এখন
দেখো যদি একটা কথা কি আপোষে যদি মিটিয়ে নেওয়া যায় সেটা কেন আমরা সবার সামনে আনতে যাব বলো?
হ্যাঁ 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 আনতে যাব, তো সেখানে দাঁড়িয়ে কোনো কিছু আপোষে তো মিটলই না, উল্টে আমাদের দোষ হলো, ওর ফ্যামিলির দোষ হয়েছে, ও বাজে, অনেক কিছুর পরিস্থিতি ওর সাথে হলো।
না, অনেক
তো ওই জন্যই আমি ওকে বলেছি যা করবি ভিডিও করে সাক্ষী রাখবি, যে সারা দুনিয়া দেখুক যে কি কে খারাপ কে ভালো। দেখো এক হাতে তালি কখনো বাজে না, আমি এটা বলবো না, ওরও কম বেশি দোষ ছিল, কিন্তু ও যখন সংসারটা করতে চেয়েছিল, ওর যে হাজবেন্ড আর কি, সে এত অকথ্য ভাষায়, তার মুখের ভাষা, তোমরা তো গতকালকে ভিডিও নিশ্চয়ই দেখছো কম বেশি, পরশু দিনের ভিডিও দেখেছো।
না, হয়তো আমারও কম বেশি কিছু ভিডিও
এবং একটা মানুষ দেখো, সবাই যে শিক্ষা থাকলেই যে সে ভদ্র শিক্ষিত তা না। রাত 2টো 2:30টার সময় কে ফোন করে গো? একটা মানুষ তো ঘুমায় তখন, প্রমাণ করে।
আবার নিজেকে ভদ্র ছেলে প্রমাণিত
রাত 2টো নেই, 2:30টে নেই, 3টে নেই, কন্টিনিউয়াসলি ফোন, একটা নাম্বার থেকে ব্লক করে তার একটা নাম্বার থেকে ফোন করে।
আরেকটা নাম্বারে
তো রীতিমতন ও পরশুদিন রাতে ফোনের সুইচটা বাধ্য করে অফ করে দিল। ফোনের সুইচ আমরা কেউ অফ রাখি না, কেন জানো তো? ওর মা বাবার বয়স হয়েছে, আমার মা বাবার আমরা কেউই করি না, প্লাস ছেলেটাকে মানুষের রাত বিরেত সুবিধা অসুবিধা হতেই পারে, যেহেতু আমাদের কৃষ্ণনগরের মধ্যেই বাড়ি, কোনো কিছু যদি হয় আমরা টুক করে যাতে যেতে পারি সাথে সাথে, এই জন্য ফোনের সুইচ আমরা কেউ রাতে বন্ধ করে ঘুমাই না।
প্লাস আমার ছেলেটা থাকে, যেতে পারবে।
তো যাই হোক, সেটা ফ্যাক্টর নয়। তো এখন ওর বরের কথা হচ্ছে আমি ডিভোর্স দেবো না, তুই যা পারবি করে নে, এরকম একটা ওকে শাসাচ্ছে আর কি। আর তার সাথে তো অকথ্য ভাষায় গালাগালি শিউলিকে, এই সেই ছেলে আমার হ্যানা ত্যানা, তোমরা তো শুনছই।
গালাগালি।
তো যাই হোক, আমাদের উকিল যেভাবে বলেছে সেইভাবেই আমরা স্টেপ বাই স্টেপ করব, কারণ থানায় গিয়ে একটা জিডি অবশ্যই করতে হবে যেটা, তো সেটার জন্যই ওকে নিয়ে আগামী দিনকে মা আমি ও যাবে। এবার মন্দিরাও যেত, মন্দিরার শরীরটা প্রথমত ভালো না, আর দ্বিতীয়ত দেখো আমার শ্বশুরমশাই ঘরে আছে, প্লাস আমাদের রান্নার দিদি রান্না করতে আসবে, তা সবাই মিলে চলে গেলে ঘরটা কে সামলাবে, খাওয়া দাওয়ারও তো ব্যাপার থাকে, আর কোর্ট মোটে ঝামেলা ভাই সারাদিনকার ব্যাপার আর কি। তো মাকে বললাম, মা বললো যে হ্যাঁ আমি যাব, এবং আমার বাবাও বলেছিল তোর কোনো চিন্তা নেই আমিও যাব, কারণ আমার মা বাবা না এইসব ব্যাপারগুলো দেখো, আমার বাবা মা একটু শিক্ষিত, ওর সামনেই বলছে, এটা লজ্জা বা দুঃখ পাওয়ার কিছু নেই।
হুম, না না, এটা ঠিক।
তো আমার বাবা চাকরি করে এসছেন, আমার বাবা মোটামুটি ভালো, অনেক কিছু সব কিছু জানে। তো সেখানে দাঁড়িয়ে ওকে বললাম তোর চিন্তা নেই, আমরা তো আছি, প্লাস আমার মা বাবাও, ও বম্মা বলে ডাকে, জেঠু বলে ডাকে, মা বাবা সমানই আর কি।
আর খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
আমার বাবা মা ওকে ভীষণই ভালোবাসে। ও বলুক ভিডিও অন ভিডিও বলে না, আমি অফ ভিডিওতেও আমাদের কথা হয়, আমার মা বাবা ওকে নিজের বাড়ির মেয়ের মতনই ভালোবাসে সব সময়। আমি রাগ করলে বরঞ্চ ওকে বলে, শিউলি ও তো জানিস একটু মাথা গরম, তুই কিন্তু রাগ করিস না।
হুম।
ও বলুক সত্যি কথা না মিথ্যে কথা এগুলো।
না না, এটা সত্যি কথা।
তো যাই হোক, ওর প্রবলেম, আমরা সব সময় পাশে আছি, থাকবো। তো আজকে যাই, তারপরে ওর বরকে দেখাচ্ছি বা দেখাবো যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কি করে বেঁকাতে হয়। আর একটা
দিয়ে আবার অনেকে কমেন্ট করছে যে হচ্ছে গিয়ে এটা নাটক।
হ্যাঁ অদ্ভুত ব্যাপার, একটা মানুষের যেখানে একটা জীবনের একটা ঘটনা চলছে, এগুলো তো অজানা বা মিথ্যে কথা জায়গায় কোনো কথা নেই, সেখানেও কমেন্ট এসছে ভালোই চলছে অভিনয়টা, নাটকটা। আরে কিসের অভিনয় ভাই?
একটা কথা বলি দেখো, এটা নয় আজকে আমার সাথে হয়েছে, আমি এটা ফিল করছি যে কিরকম লাগছে আমার, কিন্তু এটা যদি আজকে তোমার ঘরের মেয়ের সাথে হতো তোমার কিরকম লাগতো বলো?
আসলে কিছু মানুষ না উপহাস্য করতে, পরকে টাং মারতে ভীষণ ভালোবাসে।
কেউ
নিজের ঘরে যখন হবে তখন বুঝতে পারবে জ্বালাটা কি। আজকে শিউলির ছেলের জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে, শিউলিকে আমি দায়িত্ব নিয়েছি, শিউলির ছেলের দায়িত্বও আমার, কিন্তু ডকুমেন্টস ছাড়া কোনো জায়গায় ভর্তি নেয় না বন্ধুরা।
কখনো চাইবে না। না না,
ওর ছেলের বয়স 6 বছর, স্কুলে ভর্তি না করলে ছেলেটার তো এই বছরটাই ল্যাপস হয়ে যাবে। ওই জন্য উঠে পড়ে লাগলাম। হয়তো
দেখো আজকে যদি আমি স্কুলে ভর্তি করতে যাই তখন প্রথমে চাইবে যে তোর বাবার কি ডকুমেন্টস আছে দেখাও।
ইভেন আমি উকিলের সাথে কথা বলেছি, এর মধ্যে ওর ছেলেকে যেভাবেই হোক একটা জায়গায় এনে স্কুলেটা ভর্তি করাবো, কারণ সামনে জানুয়ারি মাসে 2-3 তারিখ থেকে স্কুলে চালু হয়ে যাবে।
স্কুল।
ওই জন্য আজ আমাদের যেতেই হবে। উকিলবাবুকে আমরা রিকোয়েস্ট করেছি যেভাবেই হোক ওর ছেলের ভর্তির বিষয়টা আপনি করে দেন। আর ও ছেলেকে পুরো ওর টাইটেলে নিয়ে এসে একদম যেটা মন্দিরারও করা হয়েছিল, মন্দিরা তো ধরো আমার টাইটেলে এসে গেছে সেটা আলাদা ব্যাপার, প্লাস মন্দিরার বাবার টাইটেলে অ্যাড আছে, ও এখন মন্দিরা পাত্র ব্যানার্জি হয়ে গেছে এখন। তো শিউলি এখন ওর বাবা মায়ের যেটা টাইটেল হালদারেই যাবে, এবং ছেলেকেও ওর টাইটেলেই নিয়ে আসবে।
হুম।
সেইটাই ব্যবস্থা হবে।
দেখো, যেই মানুষটা তার ছেলের কোনো দায়িত্ব তো রাখে না, তার কোনো যে একটা ভরণ পোষণের একটা দায়িত্ব সেসব কিছুই না, তাহলে আমি তার টাইটেলটা কেন বহন করে বেড়াবো বলো?
নিয়ে কি বহন করে চলবে? আর রীতিমতন শিউলিকে শাসাচ্ছে, আমি দেখে নেবো, এই করবো ওই করবো এই করবো। লজ্জা করে না? লজ্জা বলতে তো কোনো বস্তুই নেই। তোরা ছেলে নামে কলঙ্ক, বিশ্বাস কর। তোদের জন্য কি এই মেয়েগুলোর জীবনটা নষ্ট হয়ে গেল। কেন বিয়ে করেছিলি ভাই? আমি অনেক ভিডিও বলছি, ওর বর ভিডিও দেখে আমাদের, আমি জানি প্রতিটা ভিডিও ওয়াচ করে। বিয়ে করে জীবনটা নষ্ট করে দিলি, নেশাখোর, নেশা টেশা করে, বউ মারে, এটা কি ভালো জিনিস? যাই হোক চলো, আগামী দিনকে সকালবেলা যাই, কি হয় না হয়। শিউলিও বাড়ি যাবে, কি বললো না বললো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমিও বাড়ি যাব।
ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
কারণ দেখো, ওদের যখন জানিয়েছি, মা বাবাকে তো জানানো কর্তব্য, এবার বাড়িতেও ফোন করে বলছে ফুল, হ্যাঁ হয়ে যাক।
এবং ওর বাবা মা ফুল সাপোর্ট, ওর বাবা মাও চাই যে ওদের ডিভোর্সটা হয়ে যাক। আমার সাথে ওর মায়ের পরশুদিন রাতেই কথা হয়েছে, আমাকেও বললো যে তোমরা দেখো কত দূর কি করা যায়, আমরা তো অত পড়াশোনা জানি না, তোমরা একটু দেখো। তাহলে তোমার কোনো চিন্তা নেই কাকিমা, শিউলি যেখানে আমাদের কাছে আছে, শিউলি সব দায়িত্ব যখন আমরা নিয়েছি, তোমার কোনো চিন্তা নেই, যেটুকুনি যাওয়ার যা কিছু করার সবটাই আমরা করব। ইভেন আমার মা বাবাও পাশে আছে। তো চলো কালকে সকালে যাই, কি হয় তারপরে তোমাদের সাথে সেটা দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করো। তো তারপর আমি আর শিউলি চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগর কোতোয়ালি থানায়, কারণ কোতোয়ালি থানায় গিয়ে একটা জিডি করতে হবে। তো দেখো থানার ভেতর থেকে তো ভিডিও করাটা নিষিদ্ধ, তা আমরা যে থানায় যাচ্ছি একদমই চলে এসেছি থানার সামনাসামনি আর কি। তো যেভাবে আমাদের উকিল যেরকম যেরকমভাবে বলছে সেরকমভাবেই আমরা পুরো প্রসেসিংটা করব আর কি, কারণ যাতে ঝামেলাটা তাড়াতাড়ি মেটে সেই চিন্তাটাই করব। কিন্তু ওর বর তো ঝামেলা মেটানোর জন্য চিন্তা করছে না, কি করে আরও সেটাকে জটিলা করা যায় সেই চিন্তাধারাই আর কি করছে। তো তারপর সেখান থেকে চলে গেছিলাম এই যে আমাদের কোর্টে আর কি, কৃষ্ণনগর আদালতে, দেখতেই পাচ্ছ। তো এই সব ব্যাপারগুলো নিয়ে না সত্যি বিশ্বাস করো, জীবনে কোর্ট কাচারি থানা এইসব মানে এমন এক একটা জীবন মানুষের এক একটা ভুলের জন্য জীবনগুলো শেষ হয়ে যায়, বিশ্বাস করো। তো শিউলি আসছে আর কি, কারণ আমি ওদিকে চলে গেছিলাম মাকে নিতে, কারণ মারও যেহেতু আসার কথা। তো এই দেখো আমি এখানে বসে আছি, শিউলি আর মা ওইদিকে আছে, শৈশবদের একটা ব্যাপার আছে প্লাস আজ। তো এখানে আমার মাও কথা বলছে, কাগজপত্রগুলো দেখে নিচ্ছে, সইও করে নিচ্ছে, কারণ দেখো আমার মাও তো ওর মায়ের মতনই। আশা রাখা যায় তাড়াতাড়ি সব কিছু হবে।
তো বলো তোমাদের সাথে কি অত্যাচার করেছে করেছে?
প্রথম তো কয় মাস ভালো থাকে, থেকে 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 মদ গাঁজা খেয়ে আইসে উল্টা পাল্টা করে, মারধর করে, তারপরে রাগ করে চলে আসে। চলে আসার পরে আমি তো মেয়ে দেবো না, না দেওয়ার পরে তারপরে কিছুদিন পর আমি আর এরকম করবো না, করবো না, বিশ্বাস করো আমি এবার ভালো হয়ে যাব, সংসার করব। যায় আবার নিয়ে যায়, যাওয়ার পরে আবার কিছুদিন ভালো থাকে, কিছুদিন ভালো থেকে থেকে খাইয়ে আসে, একটু ব্যবহার আবারও খারাপ করে, করে করে তারপরে একদিন কি করে রাতে এসে উল্টা পাল্টা খিস্তি খামার তো দেয়, দেওয়ার সঙ্গে সঙ্গে কি করে এই গলা টিপে ধরছে তো ঠিকই, গলা টিপে ধরছে, তার মধ্যে ছেলেকে ফিটকা ফেলাই দিছে।
তার মধ্যে গলা টিপে ধরলো।
তখন ছেলে ছোটই ছিল, হ্যাঁ, তখন 3 বছর বয়স ওর। তারপরে ছেলে তো একা কাঁদে, তার পাশের বাড়ি যায় লুকাইছে, ওকে তো মেরেই ফেলবে। হ্যাঁ, গলা টিপে দিয়ে এই গলার দাগও ছিল থাকার কালে, দিয়ে ওই বাড়ির থেকে লুকায়া ও চলে আসে ছেলে নিয়ে। ছেলে নিয়ে সন্ধ্যাকালে এসছে, আসার পরে তারপরে লোকা এসে আমাদের বলে শিউলি এসছে। আমরা বলছি, হ্যাঁ শিউলি এসছে, কি হয়েছে? ও কিছু হয়নি, ও কিছু হয়নি, শুধু ওই কথাই বলে, ও কোনো আমাদের দুজনের মধ্যেও কিছু হয়নি। তা দুজনের মধ্যে কিছু হয় না, তাহলে মেয়েকে মেরে তুমি পাঠাই দিয়েছো, মেয়ে চুরি করে চলে এসছে।
ঠিক আছে, চুপ।
হ্যাঁ, আবার বলো যে ওকে পাইলে কেটে মেরে ফেলবো। মেরে ফেলার পরে তারপরে মেয়ে তো আমি আর দিই নাই, উল্টা পাল্টা ইয়া করে, করার পরে সঙ্গে সঙ্গে তারপরে কয় ছেলে নিয়ে যাবে, ছেলে নিয়ে যাবে, ছেলে তো আমরা তো ছেলে বলছে হ্যাঁ নিয়ে যাও ছেলে, তুমি ছেলে নিবা না তাই কি, তোমার ছেলে তুমি নিবা। এবার ছেলে তো যাবে না, ছেলে মা ছাড়া যাবে না। এবার আমাদের কাছে মানুষ, আমরা আমার ছোটবেলা থেকে তো এখানে মানুষ হয়েছে, ও তার দেশের বাড়ি তো থাকিনি। থাকার পরে তারপর ও দেশের লোকও চিনে না, ঠাম্মাকেও চিনে না, তারপর দাদুকেও চিনে না। চিনা না করার থাকার আমার কাছেই থাকে। এখন আমি ওকে রাখি, রাখার পরে তারপরে এখন উল্টা পাল্টা ফোন টোনও করে, ফোন টোন করে একেবারে।
এই 2-3 দিন আগেও ফোন করেছিল, ফোন করে বাড়িতে উল্টাপাল্টা কথা বলে।
হুম
দেখো, সব মা বাবাই চায় যে একটা মেয়ের বিয়ে হয়ে গেলে যতই অশান্তি অশান্তি হোক না কেন, বাপের বাড়ি যতই আসুক না কেন, বাবা মা ঠিকই বুঝিয়ে পাঠানোর চেষ্টা করে। সেটা সব বাবা মাই চায়, ঠিক আছে? কোনো বাবা মা চাইবে না বিয়ে দেওয়ার পরে তার মেয়েটাকে অশান্তি পোয়াক বা মারধর পোয়াক। হ্যাঁ, সেটা হয়, সীমিত মতো সব সংসারে হয়। তার জন্য কোনো বাবা মা চাইবে না যে আমার মেয়েটা হচ্ছে গিয়ে খারাপ থাকুক বা মার ঝাপটার মধ্যে থাকুক, ঠিক আছে? না, যেটা সত্যি হয়েছে তখন হয়তো আমি এগুলো ভিডিওগুলো করতে পারিনি, বা হচ্ছে গিয়ে তখন তো আমি এই সোশ্যাল মিডিয়ায় থাকতাম না। এখন তোমরা বন্ধুরা অনেকেই অনেক প্রশ্ন করছো, এর জন্য আমার বাড়িতে এনে মাকে যে বললাম, জিজ্ঞেস করলাম যে তুমি দেখো মা, এরকম অনেকেই বলছে, ঠিক আছে, তুমি এটা বলো, তোমাদের সাথে কি গন্ডগোল করেছে, মারধর করেছে, সেটা তো সত্যি কথা।
হুম
হয়তো এখন সেই মারধরের দাগগুলো হয়তো নেই, সেটা হয়তো দেখাতে পারবো না, ঠিক আছে, কিন্তু সবটাই হচ্ছে বিশ্বাসের উপরে। এবার আমার পাড়ার লোকেরও অনেক কথা বলেছে, অনেক এখনও শুনতে হয় তার জন্য আমার যে আমারই সব দোষ, আমারই সব দোষ। কিন্তু তোমরা যদি যে যে জায়গাটায় থাকে সেটা সেই জানে যে তার সাথে কখন কোনটা হয়, ঠিক আছে। আর এই যে আমার ছেলে, তোমরা তো সবাই জানো, সবাই দেখেওছো আমার ছেলেকে। তো তুই কি চাস বল, তুই কার কাছে থাকবি?
তোমার কাছে।
তো বাবা তো বলছে তোকে নিয়ে যাবে।
না, তোমার কাছে।
কেন?
না।
তো বাবা বলেছে তোকে নিয়ে যাবে, আমাদের কাছে রাখবে না, আমরা তো খারাপ।
না, তোমরা ভালো।
না না, আমরা ভালো না।
না,
তো তুই যাবি, তোর বাবার কাছে যাবি?
তোমার কাছে
ছেলে তো একদম যেতেই চায় না, ছেলে বলে যে আমার বাবা পাগল, আমি কাউকে চিনি না।
যাবো না,
ছেলে তো একদম বাবার কাছে যাইতেই চায় না, তাও বাপে ফোন করতো, আমরা জোর জবরদস্তি করে তাও বলতাম যে কথা বলো কথা বলো। ছেলে তো কারোরই চিনে না, ও মানুষ তো এখানে না,
যাবো না।
ছোটবেলার থেকে ও এখানে মানুষ হয়েছে আমার বাড়িতে, আমার বাবা মার কাছে, ঠিক আছে।
তো এখানে। হ্যাঁ,
তো ওদের ওখানে কাউকে ওরা চেনে না, ও চেনে না। তাহলে একটা মানুষ, একটা যে বাচ্চা যাবে তাকে না চেনে তার কাছে কি করে যাবে? দেখো ওর যে বাবা ওকে দুদিনও না, একদিন নিয়ে রেখেছে সে ছেলে। তারপরে যেহেতু আমার বাড়ির পাশে ওর মামা বাড়ি, ওইখান থেকে দিয়ে ওইখানে ওর চেনাশোনা যে বাচ্চাগুলো আছে দিয়ে ওদের সাথে চলে এসছে, না খেয়ে রেখে দিয়েছে। নিজে তো এদিকে নেশাভাম করছে, কিন্তু একটা বাচ্চা যদি না খেয়ে সারাদিন থাকে তার অবস্থাটা কি হয়? একটা বড় মানুষ না খেয়ে থাকতে পারে সারাদিন, কিন্তু একটা বাচ্চা তো থাকতেই পারে না, তোমরা সেটা ভালো করেই জানো। তা যাই হোক, যেইটুকুনি বলার আমি বললাম। দেখি আবার বলেছে যে ফোন করবে, ফোন করে তো উল্টাপাল্টা গালাগালি মারছে, সেগুলো তো আমি দিতে পারছি না। তো দেখি বলেছে সন্ধ্যের দিকে আবার ফোন করবে, কতদূর কি হয় তোমাদের বন্ধু।
কালকে তো ফোন করেছিল এখানে, আমিও তো সেটা বললাম তোকে। হ্যাঁ, কালকে বলে মিথ্যা কথা এই সেই, যে না আমার মেয়ে আবার যা হয়েছে হয়েছে, এবার আমি মেয়ে আর দেবো না, এবার মেয়ের যা কপালে যা আছে তাই হবে। কোনো মা বাবা চায় না সে ভিক্ষে করেই খাক আর যা করেই খাক, কোনো মা বাবা চাবে না যে আমি আবার ঠেলে তাকে দেই। চারবার তো আমি দিয়েছি তাকে, তো আমি চারবার তাও দিয়েছি ঠেলে ঠেলে যে যা দেখ আবার ভালো নাকি হয়। তো সে তো দেখছি ভালোই হয় না, সে তো দুদিন একদিন ভালো থাকে, ও যা তাই আবার করে। ওর পাড়ার লোকে তো ওখানে তাও বলে যে ওরা ফ্যামিলিটাই ভালো না, কেউই ওরা ওরা মানে ওরা বাড়িতে ঘরে কেউ ওরা ওদের কোনো মানে ই নেই।
বাবা কাজে গেছে?
হ্যাঁ, বাবা কাজে গেছে, দিয়ে আইলো এখন ছেলে তো নিতে যা, ছেলে তো এখনো বলে আমি বাবার কাছে যাবো না, বাবা আমি চিনি না।
তাহলে একটা মানুষকে যদি নাই চেনে তাহলে সে কি করে যাবে, তোমরাই বলো।
হ্যাঁ।
আমরা তোকে শিখিয়ে দিইনি বন্ধুরা, তোমরাই দেখছোই, তোকে তো বারবার জিজ্ঞেসই করছি যে তুই কার কাছে থাকবি, তুই সেটা বল। কার কাছে থাকবি তুই বল, কার কাছে থাকবি?
হ্যাঁ, তোমার কাছে।
দেখো ওকে তো শিখিয়ে দেওয়া হয়নি। একটা বাচ্চা যখন 6 বছর বয়স হয়েছে, দেখো নিশ্চয় ওকে শিখিয়ে দেওয়া হয় না, ও ভালো মন্দ নিশ্চয়ই একটু হলেও বুঝতে শিখেছে যে কোনটা ভালো, কে ভালো, কে আমাকে ভালোবাসে, নিশ্চয়ই এইটুকুনি বোঝে, এইটুকুনি ওকে শিখিয়ে দিতে লাগে না বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটা এখানে এই অবধি। তারপরে দেখো কি বলে ফোন করে আবার। চলো।